বন্ধুরা, আজকে পৌষ সংক্রান্তি, তো আমি চার চার রকমের পিঠা তৈরি করেছি। কি কি পিঠা তৈরি করেছি তোমরা দেখো। এখানে দেখো সাজের পিঠা, পাটিসাপটা পিঠা, গোকুল পিঠা, মালপোয়া পিঠা। পিঠাগুলো দেখো কতটা সুন্দর লাগছে। আমার হাতের পিঠাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আর আমার রেসিপি দেখে তোমরা সবাইকে এরকম সুন্দর পিঠা তৈরি করে খাওয়াবে বন্ধুরা, সবাই খুব পছন্দ করে খাবে। তো চলো কিভাবে আমি পিঠাগুলো তৈরি করেছি তোমরা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে স্বাগত জানাই, আমি অপর্ণা। বন্ধুরা, আজকে পৌষ পার্বণ, সেই উপলক্ষে আজকে আমি তোমাদের অনেকগুলো পিঠা রেসিপি শেয়ার করতে চলেছি। তো এখানে দেখো নতুন খোলা এনেছে, এই দেখো এই ধরনের খোলা আমরা পরাই। অনেকে মালসার মতো যে খোলাটা আছে সেইটা পরাই, কিন্তু আমরা এই সাজটা নতুন পরাই, এইটা হচ্ছে আমাদের নিয়ম। আর এই নতুন সাজ পুড়িয়ে কিভাবে খুব সুন্দরভাবে সাজের পিঠা তৈরি করব সেটা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। এর সাথে আরো তৈরি করব পাটিসাপটা পিঠা, মালপোয়া পিঠা আর গোকুল পিঠা। স্পেশালি গোকুল পিঠাটা তৈরি করব, কারণ বাড়িতে সবাই খেতে চেয়েছে এই গোকুল পিঠাটা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো চলো কিভাবে আমি পিঠাগুলো তৈরি করছি তোমরা দেখতে থাকো। প্রথমে আমি এই খোলাটা পোড়াবো। এটা নিয়ম হচ্ছে, এই যে খোলাটা আমি ধুয়ে রেখেছিলাম কালকে, তো খুব সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি, নাহলে কিন্তু ফেটে যাবে। এবার এই খোলাটার মধ্যে আমি দিয়ে দেবো কাঠের গুঁড়ো। গুঁড়োটা বেশ সুন্দর করে একটু ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি কাঠের গুঁড়ো দিচ্ছি, তোমরা চাইলে যে ধানের যে তুষটা হয় সেইটা দেবে, তাহলে খুব সুন্দর পোড়া হবে। তো আমার হাতের কাছে তুষ নেই, তার জন্য আমি কাঠের গুঁড়োটা দিলাম। এবার আমি উনুনটা জেলে নেব। উনুনটা আমি জেলে নিয়েছি। এবার হাই হিটে আমি জাল করব। এতে করে এই যে যে কাঠের গুঁড়ো আছে এতে আগুন ধরে যাবে আর খোলাটা বেশ সুন্দর পোড়ানো হবে। দেখো খোলাটা বেশ সুন্দরভাবে পুড়তে শুরু করেছে। তো যতক্ষণে খোলাটা ভালোভাবে পুড়ছে ততক্ষণে আমি সাজের পিঠার ব্যাটারটা করে নেব। সাজের পিঠার ব্যাটারটা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার এই বাটিটা মেপে আমি চালের গুঁড়োটা নেব। এখানে দেখো চালের গুঁড়ো রয়েছে। এই বাটিটা মেপে আমি 5 বাটি মতো গুঁড়ো নিয়েছি। তো এই চালের গুঁড়োটা কিন্তু একদম বাজারের কেনা গুঁড়ো, এই দেখো শুকনো গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এই দেখো উষ্ণ গরম জল, যেন হাতে সয় এরকম গরম জল দিয়ে ব্যাটারটা মাখতে হবে।
এভাবে অল্প অল্প জল দিয়ে বেশ সুন্দর করে মেখে নিতে হবে। তো বন্ধুরা দেখো সাজের পিঠার ব্যাটারটা কত সুন্দরভাবে আমি করে নিয়েছি। এই দেখো, হালকা কুসুম গরম জল দিয়ে গুলে নিতে হবে, যেহেতু কেনা চালের গুঁড়ো। তো কিভাবে বুঝবে, এই দেখো হাতের সঙ্গে এরকম লেগে থাকলে বুঝবে যে ব্যাটারটা কমপ্লিট। সাজটা দেখো কত সুন্দরভাবে পুড়ে গেছে, কাঠের গুঁড়োগুলো একদম ছাই হয়ে গেছে। এই দেখো, এই দেখো কাঠের গুঁড়োগুলো দেখো কি সুন্দর ছাই হয়ে গেছে। এবার এই ছাইগুলো ফেলে দিয়ে আমি সাজটা পরিষ্কার করে নেব। সাজটা বেশ সুন্দর পরিষ্কার করে নিয়েছি। এবার এই সাজের মধ্যে দিয়ে দেবো আমি তেল। প্রত্যেকটা বাটির মধ্যে একটু একটু করে তেল দিয়ে দেবো। এবার একটু করে লবণ দিয়ে দেবো। সাজটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এই ব্যাটারটা একটু এরকম ভাবে নাড়িয়ে তারপরে সাজের মধ্যে দেবো। এতে করে তলায় যে মানে ব্যাটারের যে অবশিষ্ট অংশ মানে পড়ে থাকে ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশে যাবে। এই দেখো, এবার আমি সাজের মধ্যে দিয়ে দেবো। সবকটা বাটির মধ্যে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। সরাটা দিয়ে খুব সুন্দরভাবে ঢেকে দিলাম। এবার 2 থেকে 3 মিনিট মতো অপেক্ষা করব পিঠাগুলো সেদ্ধ হওয়ার জন্য। 2-3 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে পিঠাগুলো ফুলেছে, দেখেছো? দেখে মনেই হচ্ছে না যে নতুন সাজে আমি পিঠা করেছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আমি পিঠাগুলো তুলবো। এই দেখো কত ইজি ভাবে পিঠাগুলো বেরিয়ে আসছে, দেখো সাজ থেকে। এই দেখো প্রত্যেকটা পিঠা খুব সুন্দরভাবে উঠবে। তল দিকটা দেখো কত সুন্দর। তো আমার রেসিপিটা ফলো করে তোমরা এভাবে নতুন স্বাদে পিঠা বানিয়ে দেখবে, তোমাদের পিঠাও খুব সুন্দর ফুলবে, আবার এরকম নতুন স্বাদ থেকে উঠবে। দেখেছো? দেখো প্রত্যেকটা পিঠা কত সুন্দর হয়েছে আর কতটা সুন্দর নরম হয়েছে। এরকম সুন্দর সাজের পিঠা দুধে ভেজালে কিন্তু দারুণ লাগে খেতে। এরকম ভাবে আমি সবগুলো সাজের পিঠা ভেজে নেবো, তারপরে আমি আবার তোমাদের অন্য পিঠা ভেজে শেয়ার করবো। তোমাকে এরকম করে দেয়।
তো বন্ধুরা দেখেছো কত সুন্দরভাবে আমি সাজের পিঠাগুলো ভেজে নিয়েছি আর একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এরকম পাতলা গুড় দিয়ে আজকের দিনে এরকম নরম নরম সাজের পিঠা খেতে কিন্তু অসম্ভব মজা। এই দেখো, দেখেছো? তো বন্ধুরা সাজের পিঠার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে আমি পাটিসাপটা পিঠার ব্যাটারটা করে পাটিসাপটা পিঠাগুলো ভেজে নেব। পাটিসাপটা পিঠা ভাজার জন্য এবার আমি ব্যাটারটা করে নেব। নিয়ে নিলাম চালের গুঁড়ো। এখানে আমি 5 বাটি মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম। দিয়ে দিলাম চিনি আর হাফ দিলাম। দিয়ে দিলাম কিছুটা গুড় গুঁড়ো করা। এখানে দিয়ে দিয়েছি খেজুর গুড়। এবার দিয়ে দেবো উষ্ণ গরম দুধ। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বেশ ভালোভাবে এবার ব্যাটারটা তৈরি করে নেব। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা বেশ সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। এরকম গাঢ় রেখেছি, এতে করে পিঠাটা বেশ সুন্দর ভালোভাবে উঠবে আর নরম হবে খেতে। আর পাটিসাপটা পিঠার পুরের জন্য নিয়েছি এখানে দেখো মাখা সন্দেশ। এটা দিলে কিন্তু পাটিসাপটা পিঠাটা দারুণ লাগে খেতে। এদিকে আমি উনানে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, একটু তেল ব্রাশ করে দিলাম, 1 চামচ মতো ব্যাটার দিয়ে দিলাম। এবার এটা খুব সুন্দর করে একটু গোল করে নেব। এবার এটা 10 সেকেন্ড মতো সেদ্ধ হতে দেব। পিঠাটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি পুর দেবো। পুরটা তোমাদের পছন্দ মতো দেবে, কম বেশি করে, যার যেরকম পছন্দ। এবার আমি পিঠাটা রোল করে নেব। তো দেখেছো কত সুন্দরভাবে পাটিসাপটা পিঠাটা হয়ে গেল। দেখেছো বন্ধুরা কতটা সুন্দর লাগছে গরম গরম পাটিসাপটা পিঠা। এরকম পাটিসাপটা পিঠা কিন্তু দারুণ লাগে খেতে। আমার 4টা পিঠা ভাজা হয়ে গেছে, এভাবে আমি সব পিঠাগুলো ভেজে নেব। বন্ধুরা পাটিসাপটা পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখো কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয়। এই দেখো গরম গরম এরকম পাটিসাপটা খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখো একটা পিঠা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখো কতটা সফট, আর দেখো ভেতরে পুরটা যেন মানে এত সুন্দর লাগছে দেখতে। এই দেখো তো বন্ধুরা, পাটিসাপটা পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে আমি মালপোয়া পিঠাটা ভেজে দেখাবো তোমাদের। বন্ধুরা, এবার গুলে নেবো মালপোয়া পিঠার ব্যাটারটা। এখানে দেখো নিয়েছি এক বাটি মতো ময়দা, আর নিয়েছি 10 টাকা দামের প্যাকেটের এক প্যাকেট সুজি। এবার দিয়ে দেবো এক বাটি মতো চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পাতলা গুড়। এই গুড়টা আমি পাটালি গুড় গলিয়ে নিয়েছিলাম, গুড়টা আমি অল্প করে দিয়েছি। আর দিয়ে দেবো হাফ বাটি মতো চিনি। এবার আমি হালকা উষ্ণ গরম দুধ দিয়ে ব্যাটারটা করে নেব। তোমরা চাইলে গরম জল দিয়ে করতে পারো, তাতেও পিঠাটা খুব সুন্দর হবে। এবার খুব সুন্দর করে ব্যাটারটা মেখে নেব। বন্ধুরা, মালপোয়া পিঠার ব্যাটারটা করা হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। এতে করে বেশ সুন্দর করে ব্যাটারটা সেট হয়ে যাবে। মালপোয়া পিঠা ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিলাম। মালপোয়া পিঠার ব্যাটারটা দেখো কতটা সুন্দর হয়েছে। 1 ঘন্টা পরে আমি তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর সেট হয়েছে। এই দেখো, একটা আঙুল ডোবালে এই দেখো আঙুলের সঙ্গে কি সুন্দর লেগে আসছে। এর মানে মালপোয়া পিঠার ব্যাটারটা পারফেক্ট। এবার কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মালপোয়ার ব্যাটারটা দেবো তেলের মধ্যে। জালটা কিন্তু মিডিয়াম জাল রাখতে হবে, যেহেতু কাঠের জাল। যদি গ্যাসের হয় তাহলে হাই দেবে, তাহলে পিঠাগুলো বেশ সুন্দর ফুলবে। তো দেখো বন্ধুরা, পিঠাটা আবার ফুলতে শুরু করে দিয়েছে। এই দেখো, এবার উল্টে দেবো। ঠিক আছে, কত সুন্দর ফুলেছে মালপোয়া পিঠাটা। তো আমার রেসিপিটা দেখে ফলো করে তোমরা এরকম পিঠাগুলো বানিয়ে দেখবে, তোমাদেরও খুব সুন্দর পিঠা হবে। পিঠাটা বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো একইভাবে দেখো দুটো পিঠা ভেজে নিয়েছি কত সুন্দরভাবে, দেখো কতটা সুন্দর লাগছে। এটা আগে ভেজেছিলাম, এটা পরে ভেজেছি। তো এভাবে আমি সব মালপোয়া পিঠাগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মালপোয়া পিঠাগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয়। দেখো বন্ধুরা, প্রত্যেকটা পিঠা কিন্তু কত সুন্দর ফুলেছে। একটা পিঠা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর। এই দেখো, দেখেছো কতটা ফুলেছে দেখো বন্ধুরা। তা আমার রেসিপিটা ফলো করে তোমরাও এরকম পিঠা তৈরি করে খাইয়ে দেখো, বাড়িতে সবাই খুব পছন্দ করে খাবে বন্ধুরা। দেখো ভেতরটা একদম নরম, আর ভেতরটা দেখো ফোলা, কিচ্ছু নেই ভেতরে।
মালপোয়া পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। এবার আমি গোকুল পিঠা তৈরি করব। আমি গোকুল পিঠার জন্য প্রথমে চালের গুঁড়ো সেদ্ধ করে একটা ডো তৈরি করে নেব। এই জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম জল। 250 গ্রাম মতো জল দিয়েছি। আমি চালের গুঁড়ো দেবো 250 গ্রাম, যতটা চালের গুঁড়ো ততটাই জল। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার জলটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা ফুটে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো চালের গুঁড়োটা আর এইভাবে নাড়া দেবো। এই চালের গুঁড়োটা আমি ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। সেদ্ধ গুঁড়িটা নামিয়ে নেব। সেদ্ধ গুঁড়িটা একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। এবার একটু হাতে জল লাগিয়ে লাগিয়ে বেশ সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। এরকম গরম অবস্থায় একটু মেখে নিতে হবে, তাহলে ডোটা খুব সুন্দর তৈরি হবে। বন্ধুরা, গোকুল পিঠার ডো একটু ধৈর্য ধরে মেখে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এ দেখো এরকম সুন্দর নরম। এবার এটা আমি ঢাকা দিয়ে রাখবো। গোকুল পিঠার ডোটা তৈরি করে নিয়েছি। এবার গোকুল পিঠার ভেতরের পুরটা তৈরি করব। এখানে নিয়েছি 500 গ্রাম মতো গরুর দুধ, এটা জাল করা দুধ। এটা আমি দিয়ে একটা ক্ষীর তৈরি করব। এবারে দুধের মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতো চিনি, স্বাদ মতো লবণ। এবার জাল করে ক্ষীরটা তৈরি করে নেব। বন্ধুরা, দুধ জাল দিয়ে ক্ষীর করাটা কিন্তু অনেক টাইমের ব্যাপার। তো অনেকক্ষণ জাল দেওয়ার পরে দেখো দুধটা গাঢ় হয়ে গেছে আর ক্ষীরটা দেখো এই দেখো ফুলে উঠেছে। তাই এই সময় আমি দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করা মুগ ডাল। এখানে আমি 100 গ্রাম মতো মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি সামান্য নুন দিয়ে। এটা দিয়ে দেবো এই ক্ষীরের মধ্যে। এবার এটা দিয়ে আবারও বেশ সুন্দর করে জাল করে শুকিয়ে একটা পুর তৈরি করে নেব। ক্ষীরের সঙ্গে মুগ ডালটা জাল দিয়ে বেশ সুন্দর একটা পুর তৈরি করে নিয়েছি গোকুল পিঠার জন্য। এই দেখো কড়াই থেকে ছেড়ে আসতে এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এই দেখো এটা যখন ঠান্ডা হবে তখন আরো শক্ত হয়ে যাবে। এরকম গাঢ় অবস্থায় নামাতে হবে। এই দেখো, দেখেছো পুরটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি গোকুল পিঠাটা তৈরি করব। তো এই দেখো ডোটা, এবার আমি এর থেকে কিছুটা ডো নিয়ে নেব। এই দেখো এতটা পরিমাণে নিয়েছি। আবার এটা আমি ঢাকা দিয়ে রাখবো। আমি লেচিটা বেশ সুন্দর করে এই দেখো গোল করে নিয়েছি। এবার এটা দিয়ে আমি একটা রুটি বেলে নেব। প্রথমে আমি একটু সাদা গুঁড়ি ভরিয়ে নিচ্ছি।
বন্ধুরা, রুটিটা বেলে নিয়েছি। তো এরকম দেখো মোটা করে বেলতে হবে। এবার এই যে বড় সাইজের একটা গ্লাস নিয়েছি, এটা দিয়ে আমি গোল গোল করে কেটে নেব। তো বন্ধুরা, একটা রুটি থেকে আমি পাঁচটা ছোট ছোট রুটি কেটে নিয়েছি, এই দেখো, দেখেছো? তো এরকম করে বাকি যে ডোটা আছে সবটা দিয়ে এরকম ছোট ছোট রুটি কেটে নেব। পুরো ডোটা দিয়ে আমি বেশ সুন্দর করে ছোট ছোট করে রুটি কেটে নিয়েছি। এই দেখো, এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার একটা রুটি নিয়ে নিলাম, একটু এরকম একটু ছড়িয়ে নিলাম। এবার এর মধ্যে সেই ডালের আর ক্ষীরের যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম কিছুটা। এবার একটু চারিদিকটা একটু জল লাগিয়ে দিলাম। এবার ওপর দিয়ে আরেকটা রুটি দিয়ে দিলাম। এবার বেশ সুন্দর করে এরকম সিল করে দিলাম। এরকম সুন্দর করে সিল করে দিতে হবে। তো আমি এই পিঠাটা দিয়ে সূর্যমুখী পিঠা তৈরি করব। এই দেখো, এরকম করে ছোট ছোট করে কেটে দিলাম। তোমাদের কাছে যদি কাঁচি থাকে কাঁচিটা দিয়ে সহজ হবে, আমার হাতের কাছে কাঁচি নেই বলে ছুরিটা দিয়েই করছি, দেখেছো? এবার হাতে একটু জল লাগিয়ে নিলাম। এবার এই দুটো টুকরো দিয়ে এভাবে মিশিয়ে এভাবে সরু করে নেব। পাপড়িটা তৈরি করে নিলাম। এই দেখো, তো বন্ধুরা দেখেছো কত সুন্দরভাবে আমি সূর্যমুখী পিঠাটা করে নিয়েছি, একদম সূর্যমুখী ফুলের ডিজাইন, দেখতে কতটা সুন্দর লাগছে। আর এটা করা কিন্তু খুব সহজ। এবার একটা কলা পাতার উপরে আমি রেখে দিলাম। এবার আমি আরেকটা পিঠার ডিজাইন দেখাচ্ছি। একটা রুটি নিয়ে নিলাম, মাঝখানে দিয়ে দিলাম পুর। এবার আরেকটা রুটি দিয়ে দিলাম, বেশ সুন্দর করে মুখটা সিল করে দিলাম। এবার এটা সিমটি কেটে এভাবে বসিয়ে দিলাম। তো দেখেছো বন্ধুরা এই পিঠার ডিজাইনটাও কতটা সুন্দর লাগছে, দেখো, দেখেছো? তো এরকম ভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। দুটো পিঠার ডিজাইনই কত সুন্দর লাগছে, আমি দু রকমের ডিজাইনই করব। তো দেখেছো বন্ধুরা এই সূর্যমুখী ফুল পিঠাটাও হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে। দেখো কত সহজভাবে বানিয়ে নিলাম। গোকুল পিঠাগুলো খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। দেখো ডিজাইনগুলো কতটা সুন্দর লাগছে। দেখো এই ডিজাইনগুলো করা কিন্তু খুব ইজি, আমার রেসিপিটা দেখে তোমরা করতে পারবে যে কোনো কেউ একবার দেখলেই। তো এবার এখানে তেল গরম করতে বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো ভেজে নেব। প্রথমে একটা সূর্যমুখী ফুল দিয়ে দিলাম, আর এই ডিজাইনের একটা পিঠা দিলাম। এভাবে 3-4টে পিঠা একসঙ্গে দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা এক পিঠ দেখো হালকা লাল হয়ে এসছে, এবার আমি উল্টে নেব। এইভাবে আমি উল্টে পাল্টে বেশ সুন্দর করে হালকা ব্রাউন রঙের ভেজে নেব। বেশ উল্টে পাল্টে আমি গোকুল পিঠাগুলো ভেজে নিয়েছি। এই দেখো এরকম লাল করেছি, এর থেকে বেশি লাল করব না, যেহেতু চালের পিঠা। এই দেখো কতটা সুন্দর লাগছে, দেখো বন্ধুরা এরকম করে আমি ভেজে নিয়েছি। তো একইভাবে বাদবাকি যে গোকুল পিঠা আছে সেগুলোও ভেজে নেব। বন্ধুরা গোকুল পিঠাগুলো বেশ সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার এই পিঠাগুলো ভেজানোর জন্য আমি দুধ জাল করে একটা মালাই তৈরি করে নেব। এখানে আমি জাল করা দুধ নিয়ে নিয়েছি 1 কেজি মতো দিয়ে দিলাম।
বন্ধুরা, দুধটা 2-3 মিনিট মতো আমি জাল করে নিয়েছি। তো দেখো অনেকটাই গাঢ় হয়ে গেছে। এটা জাল দেওয়া দুধই ছিল, তাও আমি 2-3 মিনিট মতো বেশ সুন্দর করে জাল করে ফুটিয়ে নিয়েছি। এই দেখো, এবার আমি এতে খেজুর গুড় অ্যাড করব। বন্ধুরা, খেজুর গুড় দিয়ে বেশ সুন্দর করে জাল করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে কালারটা মালাইটার। এবার আমি এর মধ্যে 4-5টা ছোট এলাচ থেতো করে দিয়ে দিলাম। এতে করে গোকুল পিঠাটা টেস্ট আরো বাড়িয়ে দেবে। এবার আমি ভাজা পিঠাগুলো মালাইয়ের মধ্যে দিয়ে দেবো। পিঠাগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবার এভাবে আমি 2 মিনিট মতো ফুটিয়ে নেবো। এতে করে যে মালাইটা পিঠার মধ্যে বেশ সুন্দর করে ঢুকবে, পিঠাটা খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, 2-3 মিনিট জাল করার পরে দেখো পিঠাটার কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। গোকুল পিঠা রেডি। এই দেখো কতটা সুন্দর লাগছে।
গোকুল পিঠাগুলো খুব সুন্দরভাবে নামিয়ে নিলাম। তো দেখো কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। তো এই পিঠাগুলো আজকে আমরা খাবো না, কালকে খাবো, কারণ যত বেশিক্ষণ ভেজানো থাকবে মালাইটা বেশি ভেতরে ঢুকবে। আজকের এই সাজের পিঠা, পাটিসাপটা পিঠা, গোকুল পিঠা, মালপোয়া পিঠা রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এই ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।